কোনো মেয়ে যেন আমার মতো ভুল না করে, গুলতেকিন খানের নিজের কথা। গুলতেকিন খান ফেসবুকে এমনই একটি পাবলিক পোস্ট দিয়েছেন তেসরা অক্টোবর দুই হাজার পঁচিশ বেলা তিনটার দিকে এটি প্রকাশিত হয়। চার ঘন্টা এটি শেয়ার হয়েছে সাড়ে চার হাজার। প্রতিক্রিয়া বা রিয়াকশনে স্যাড বা দুঃখের ইমোজি সাড়ে পনেরো হাজার, লাইক ছয় হাজারের বেশি, লাভ আড়াই হাজার, কেয়ার নয়শো আটাশ। সন্ধ্যা সাতটা দশ মিনিটে। লেখাটির বিষয়ে তিনি বলেন, এটি হয়তো লিখতে দশ মিনিট লাগত, কিন্তু দুই দিন ধরে এই লেখাটা তিনি লিখেছেন এবং লেখার সময় টপ টপ করে অশ্রু ঝরছিল। গুলতেকিন খান একজন স্বনামধন্য কবি। তাঁর বেশ কটি কবিতার বই প্রকাশিত হয়েছে। আজও কেউ হাঁটে অবিরাম, আজ তবে উপনিবেশের কথা বলি, বালি ঘড়ি উল্টে যেতে থাকে ও দূর দ্রাঘিমায় তাঁর উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। গুলতেকিন খানের পুরো ফেসবুক স্ট্যাটাসটি তুলে ধরা হলো। এই লেখাতে আমার সম্পর্কে একটিও খারাপ মন্তব্য দেখতে চাই না। এই সত্যি কথাগুলো আমি লিখেছি শুধুমাত্র কিশোরী, তরুণী এবং তাদের অভিভাবকদের জন্যে। এত ব্যক্তিগত ঘটনা লিখেছি কারণ আর কোনো মেয়ে আমার মতো ভুল যেন না করে। জুন মাসের ছয় তারিখ ছিল রোববার। শিলাকে যেমন হাসতে হাসতে বলেছিলাম, প্রায় একইভাবে ইকবাল ভাইকেও জানালাম। ডক্টর ইয়াসমিন হক তাঁর পরিচিত কয়েকজন লয়ার আমার বাসায় পাঠান। একজন আমাকে জিজ্ঞেস করেন, ব্যাংকে টাকা পয়সা কেমন আছে? আমি বলি, কার ব্যাংকে? আপনাদের জয়েন্ট অ্যাকাউন্টে? আমাদের তো কোনো জয়েন্ট অ্যাকাউন্ট নেই। ব্যাংকে হুমায়ুন আহমেদের কত টাকা আছে সেটা তো আমি জানি না। তখন উনি আপসেট হয়ে বলেন, কিছু একটা বলেন। আমি বলি, একজন মেয়ের সঙ্গে তার সম্পর্ক আছে। কি ধরনের সম্পর্ক? যতদূর জানি সব ধরনের সম্পর্ক। উনি নিজেই আমাকে জানিয়েছেন। আমি বাকি কারো নাম বললাম না। তারা এখন বিয়ে করে শান্তিতে আছেন। কি দরকার তাদের নাম বলার? লয়াররা দক্ষিণা হাওয়ায় আমার ফ্ল্যাটে, যেখানে আমার মৌখিক এগ্রিমেন্ট নিয়ে হুমায়ুন আহমেদ থাকছিলেন, সেখানেই যান এবং চলেও আসেন আমার কাছে। একজন বলেন, তিনি তো কয়েকটি বই দেখান যেখানে আগে থেকেই আন্ডারলাইন করা ছিল, হোটেল গ্রেভারিন, মে ফ্লাওয়ার, আরও কিছু বই। আপনি নাকি অনেক আগে থেকে ডিভোর্স চাচ্ছিলেন? ওগুলো সত্যি না। ডিভোর্সের নিয়ম আমি এখনও জানি না। আমেরিকাতে কিভাবে জানব? হোটেল গ্রেভারিনে ওসব বানিয়ে লেখা।
তার আত্মজীবনীমূলক বইয়ে অনেক কিছুই তার কল্পনা থেকে লেখা। ওইসব বই লেখার সময় আমি তাকে বারবার বলেছিলাম ওসব না লিখতে, কিন্তু উনি আমাকে তখন বলেছিলেন, একদম সত্যি হচ্ছে জলের মতো, কোনো স্বাধীন, তাই কিছু মিথ্যা থাকলে লোকজন পড়ে মজা পাবে। আমি শুধু তার পায়ে ধরে বাকি রেখেছিলাম। বারবার বলেছি আমার সম্পর্কে কিছু না লিখতে। আমি বাসা থেকে বের হয়ে যাইনি। ওর তখন খারাপ একটি সময় যাচ্ছিল। নর্থ ডাকোটা ইউনিভার্সিটিতে পিএইচডির জন্য একটি পরীক্ষা হয়, যার নাম কিউমিলিয়েটিভ। সেখানে দশ নম্বর থাকে। পরীক্ষার জন্য সম্ভবত দুই বছর সময় থাকে। সেখানে অনেকগুলো পরীক্ষা হয় এবং দশের মধ্যে তিনটি দুই নম্বর পেতে হয়, বাকিগুলো এক নম্বর পেলেই হয়। কিন্তু সে অনেকগুলো পরীক্ষা দিয়েও একটিতেও দুই নম্বর পাননি তখনও। এটা নিয়ে তার মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করছিল। তাছাড়া তিনি রেগে গেলেই বলতেন, বাসা থেকে বের হয়ে যাও। সেদিনও পরীক্ষায় এক নম্বর পেয়ে মেজাজ খুব খারাপ ছিল। বাসায় এসেই অকারণে রাগারাগি শুরু করেন এবং এক পর্যায়ে কোনো কারণ ছাড়াই আমাকে বলেন, বাসা থেকে বের হয়ে যাও। আমি বলি, কোথায় যাব? উনি বলেন, যেখানে ইচ্ছে সেখানে যাও। আমাকে চুপচাপ কাঁদতে দেখে আরও রেগে যান এবং আমাকে ধাক্কা দিয়ে বাইরে পাঠিয়ে ভেতর থেকে দরজা লাগিয়ে দেন। আমার গায়ে তখন একটি শার্ট এবং প্যান্ট, পায়ে স্পঞ্জের স্যান্ডেল ছিল, আর বাইরে ডিসেম্বর মাসের প্রচণ্ড ঠান্ডা। আমি শীতে কাঁপতে কাঁপতে দরজা ধাক্কা দিই আর বলি, দরজা খোলো প্লিজ। কলিং বেল বাজাতে থাকি, কিন্তু দরজা খুলে না। বেশ কিছুক্ষণ পরে আমার হাত পা প্রায় জমে যায়। তখন দৌড়াতে থাকি। আমাদের বাসার কাছে একটি দোকান ছিল। একজন আমেরিকান বৃদ্ধা মহিলা তার বিশাল ড্রয়িং রুমকে নানা রকম মশলা, আচার, হার্বাল জিনিস দিয়ে দোকান বানিয়েছিলেন। নাম ছিল টচি। আমরাও ওখান থেকে মশলা কিনতাম এবং প্রায়ই যেতাম নতুন কোনো মশলার খোঁজে। এমনিতে কাছেই মনে হতো, কিন্তু সে শীতের সন্ধ্যা যেন সেটি মনে হলো বহু দূরে চলে গেছে। শেষ পর্যন্ত টচি পৌঁছেই দরজা খুলে ভেতরে ঢুকলাম। মনে হলো স্বর্গে ঢুকেছি। বয়স্ক ভদ্রমহিলাকে অনুরোধ করলাম, আমি একটি ফোন করতে পারি কিনা, টাকা পরে দেব। উনি বললেন, টাকা লাগবে না, তুমি ফোন করো। তিনি আমার প্রাইভেসির জন্য একটু দূরে সরে গেলেন। আমার একমাত্র মুখস্থ নম্বরে ফোন করলাম। অ্যান, আমি টিঙ্কু বলছি। কি হয়েছে টিঙ্কু, এমনভাবে কথা বলছে কেন? অ্যান, তুমি কি আমাকে একটু তুলে নিতে পারবে? আমি অ্যানোর ছেলে। অ্যারনকে আমি বেবিস্ট করি, কিন্তু আমার ভালো বন্ধুও। ওকে ঠিকানা বলি।
অ্যান চলে আসে। আমি টচির বয়স্ক ভদ্রমহিলাকে ধন্যবাদ জানিয়ে গাড়িতে উঠি। ও আমাকে একটি জ্যাকেট দেয়। আমি ভাবি, ও কেমন করে জানল যে আমার গায়ে জ্যাকেট নেই। ওর বাড়িতে যেতে যেতে সব কিছু বলি ওকে। বাসায় পৌঁছে অ্যান আমাকে একটি রুম দেখিয়ে বলে, এখন তুমি ঘুমাও তো। সারাদিন কাজ করার ক্লান্তি, বাসা পরিষ্কার, রান্না, কত কি করেছি, কোনো কিছুতেই ঘুম আসে না। ভয়ে উৎকণ্ঠায় এতক্ষণ কাঁদতেও পারিনি। বালিশে মাথা রাখতেই ঝর্ণার মতো দুচোখের জলে বালিশ ভিজে গেল। নোভার কথা ভেবে কষ্ট গলার ভেতর আটকে গেল। এখানে আমার মা, বাবা, ভাই বোন, কোনো আত্মীয়স্বজন নেই। কি করে সে পারল এমন করতে? সারা রাত কাঁদতে কাঁদতে কাটল। বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আমি বসে থাকি। অ্যান আর স্টেইনলি নাস্তা টেবিলে এসে বসে। আমিও বসি ওদের সাথে। টেবিলে অ্যান বলে, কি ঠিক করলে? কি বলছো অ্যান? লয়ারের সাথে কথা বলবো না? একবারে ডিভোর্স পাঠাতে বলবে? আমি ভয়ে আটকে উঠি। না না, হুমায়ুন আমাকে অনেক ভালোবাসে, রাগের মাথায় ওসব করেছে। তুমি আমাকে একটু বাসায় দিয়ে আসতে পারবে? নোভার জন্য খুব মন খারাপ লাগছে। ওরা দুজন অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। বাসা ঢুকেই আমি নোভাকে কোলে নিয়ে দোতলায় যাই। বিছানায় বসে নোভাকে জড়িয়ে ধরে শব্দ করে কাঁদতে থাকি আর বলি, নোভাকে আমার বোকামি করতে দেব না। ওর হাজবেন্ডের যেন সাহস না হয় ওকে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবার। আমার চোখের সামনে অসংখ্য ছবি দেখতে পাই, যেখানে একটি আঠারো থেকে উনিশ বয়সের তরুণী চুপচাপ দাঁড়িয়ে আছে এবং একজন হুমায়ুন আহমেদ তাকে যা ইচ্ছে তা বলে বকছে। আমার খুব ইচ্ছে হচ্ছিল ইয়াসমিনের পাঠানো ওই লয়ারকে জিজ্ঞেস করতে, আসলে তখনই নোভাকে নিয়ে দেশে ফিরে ওই ভদ্রলোককে ডিভোর্স দেওয়া উচিত ছিল, তাই না? কিন্তু পারিনি। Views Bangla.